হ্যালো বন্ধুরা, তো চলে এলাম। মানে এটা ব্লগ না, এটা একটা ছোট্ট ভিডিও। তো এক্স্যাক্ট মানে অ্যাকচুয়ালি আমি দুদিন ধরে ভিডিও করতে পারছিলাম, এমনিই বলেছিলাম আমার শরীরটা ভালো নেই, আর তাছাড়া মেয়ে আমার অনেক ছোট, তো খুব দুষ্টুমি করছে, আর ভিডিও করে সেটাকে এডিট করতে একটু টাইম লাগে, তো সেজন্য কোনো ভিডিও করা হয়নি। মানে প্রচণ্ড কাজের চাপ ছিল, আর বুঝতেই পারছো যাদের বাড়ি ছোটো বাচ্চা আছে তাদের কত প্রেশার মানে হয়, বাচ্চারা দুষ্টুমি করে, তো সেজন্য কোনো ভিডিও করতে পারছিলাম না। তো কাল থেকে আবার ব্লগ আসবে। তো আমার এখনও শরীরটা ঠিক হয়নি, তো এই একটু কুকিং কুকিং চলছে। জাস্ট কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরেছি। তো আজকে একটুখানি রাত্রিবেলা একটুখানি মাছের কালিয়া বানাবো, তো মাছটা ভাজছি। তো মাছ ভাজা চলছে, তিন পিস দিয়েছি মাছ, ভীষণ রকম ফাটছে। আর অলরেডি এখানে মাছ মানে এগুলো ভাজতে বাকি আছে, অলরেডি এগুলো কেটে নিয়েছি। এখানে সব আদা রসুন বেটে নিয়েছি, একটু টক দই দেবো। মাছটা ভীষণ রকম ফাটছে, যেহেতু ফ্রিজে ছিল, তো ফ্রিজে ছিল সেই কারণেই মাছটা ভীষণ রকম ফাটছে। তো আর বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর একটা লাইক দিয়ে দিও। আর এই নতুন দিদিভাইটাকে তোমাদের কেমন লাগছে তোমরা একটু পাশে থেকো। আর হচ্ছে কালকে আবার ব্লগ ভিডিও চলে আসবে। আর আমি দেখো সপ্তাহে দুদিন করে অফিস যাচ্ছি, যেহেতু একটু মেয়ে ছোটো, তো তো বাড়িতে লোক সেরকম পাচ্ছি না থাকার জন্য। একজন থাকে, সে পাঁচটার সময় চলে যায় তার ছেলের ব্যায়ামের স্কুল, মানে ও যোগব্যায়াম করে, তো সেই জন্য সেখানেই যায়, তো ওর হয় না, সেজন্য তাড়াহুড়ো থাকে বলে আমি এখন সপ্তাহে দুদিনই যাচ্ছি। তো আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তোমার সাপোর্টের একটু, তোমাদের সাপোর্টের একটু দরকার। তো আমি তো আমার সারাদিন একা একা থাকি, সে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় করবো না ভিডিওটা, এটা অল্প ভিডিওই দেবো। তো পেঁয়াজ ভাজা হচ্ছে এখন, তো মাছ ভাজা আমার খেতে খুব ভালো লাগে, তো মাছ ভাজতে ভাজতে একটুখানি খেয়ে নিলাম। আর হচ্ছে কথা, পেঁয়াজটা ভাজছি, মাছটা একটুখানি কালিয়া মতন করে নেবো। দাদি আজকে সব ভাত খাবে। আর হচ্ছে কথা, ব্লগটা বেশি বড় করবো না, মাছের তরকারিটা জাস্ট দেখাবো তোমাদের, তারপরেই বেশি কথা বলবো না। তো ভিডিওটা মানে অফ করে দেবো, কারণ প্রচুর কাজ বাকি আছে, আজ অফিস যাবে, প্রচুর কাজ থাকে, মেয়ে মেয়ে দুধের বোতল দেওয়া, গরম জল করা, প্রচণ্ড চাপ রয়েছে। তো আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এই দিদি ভাইটাকে তোমাদের নতুন কেমন লাগছে অবশ্যই সেটা করবে। আর আমার চ্যানেলে নতুন হলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর দেখে দাও, টুই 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 আমার বুঝতে পেরেছো? এই দেখো পেঁয়াজ ভাজছি, তো চলো আমি একটুখানি কথা বলতে বলতে একটু মজা করি, ভালো লাগে মজা করতে। জীবন থেকে যদি মজাটাই চলে গেল তাহলে জীবনের সব আনন্দই শেষ হয়ে গেল। এই বাড়ির বউ হোক আর অল্প বয়সের মেয়ে হোক, আনন্দ না থাকলে হয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো আমার এই কাজের মধ্যে মেয়েকে দুধ খাওয়াতে বসে পড়লাম। আসলে এখানে লাইটটা না একটু মানে লাইটটা একটু অন্ধকার মতো, তো তাই এরকমই লাগছে। তো রান্না করতে করতে মেয়ে তো দুধ খাবে বলছিলো, তো মেয়েকে দুধ খাওয়াতেই মানে এ করলাম। ও কান্নাকাটি করছে, তো দুধটা খেলে ও আবার একটু শান্ত হয়ে যাবে, ঘুমিয়ে পড়বে। আমিও আমার মতন কাজ শান্তভাবে করতে পারবো। আর যাই হোক, আবার তোমার ওই বাচ্চা কাচ্চা মানে ছোটো বাচ্চা, আমার মেয়ের বয়স তো এখন জাস্ট ফাইভ প্লাস হয়েছে, তো কীরকম দুষ্টুমি করে সেটা তো তোমরা জানো। তো আমার মেয়েও প্রচণ্ড রকম দুষ্টুমি করে, সে এখন দুধ খাচ্ছে মামামের কোলে, তা তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। আর ওদিকে মাছের তরকারিটা তো ফুটছে, জল ঢেলে আমি আস্তে করে দিয়ে এসেছি, ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি যাব। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা বলে দিও। আর এই নতুন দিদিভাইটাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো এখানে মাছের তরকারিটা রান্না হচ্ছে, তো আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, আলুগুলো একটু সেদ্ধ হোক। তা আমার মাছ একদম রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার খাওয়ার পালা। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। রান্না হয়ে গেছে, এবার খাবো। অনেক রাত হয়ে গেছে, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, তো খেয়ে নেবো। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।